সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। তো গাইস, আপনারা এখন পর্যন্ত যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা যাতে পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো গাইস, আসুন বেশি কথা না বলে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি। তো যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, হাজিরা দেখা, জিন পরি ভূত প্রেত জাদুটোনা, অবৈধ বিচ্ছেদ, অবৈধ বশীকরণ, নারী বশীকরণ, বিভিন্ন প্রকার বান, তারপরে হলো সকল প্রকার গ্রহদোষ কাটা, এসব কাজ আমি করে থাকি লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে। আপনারা চাইলে আমার কাছ থেকে কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো আপনাদের উদ্দেশ্যে সর্বপ্রথম যে কথাটি আমি বলবো, আপনারা যারা আমার এই চ্যানেলকে ফলো করেন বা ভিডিও দেখেন, দেখে আমাকে ফোন করেন, তারা তার আগে যদি রিয়েল কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হাজিরা দেখার নিয়ত করে আমাকে ফোন দেবেন, না হলে অযথা আমাকে ডিস্টার্ব করবেন না। কারণ আমি হাজিরা না দেখে কোনো কাজ করি না, সে যত বড়ই হোক না কেন হাজিরা না দেখে কোনো কাজ করা হয় না। হাজিরা দেখে তারপরে যদি আমি কাজ করতে পারি তাহলে আমি কাজ করে দিই, না হলে তার কাজ আমি নেই না। তো গাইস, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি আপনারা তো অবশ্যই থাম্বনেলে দেখেছেন। তো এটা হলো দূর থেকে বিচ্ছেদ ক্রিয়া করা হচ্ছে। এটা হচ্ছে পরিচালনের মাধ্যমে তুলা রাশির উপরে ভর করিয়ে পরিচালন করে নিয়ে আসে, এই কাজটা করা হয়েছে। পরির দ্বারায় আপনার বিচ্ছেদ ক্রিয়া করা হয়, ঠিক আছে। তো এই বিচ্ছেদ ক্রিয়াটা আসলে খুব কঠিন একটা কাজ, হুট করে চাইলেই কিন্তু আপনি করতে পারবেন না। আর এই বিচ্ছেদ ক্রিয়াটা করলে আপনার কি হয়, দুইজনের মধ্যে প্রচণ্ড রকম ঝগড়া বিবাদ তৈরি হয়ে যায়। তারা যত দূরে থাকুক না কেন, যদি আপনি নামগুলো সঠিকভাবে দিতে পারেন, সহি শুদ্ধভাবে নাম দিতে পারেন, তাহলে কিন্তু কাজগুলো করা সম্ভব হয়। তো পরিচালনার মাধ্যমে কাজ করা হচ্ছে। আর পরিচালনার মাধ্যমে কাজ করতে গেলে আসলে বেশি কিছু লাগে না। তার মধ্যে পরির যেটা আপনার ইয়া থাকে, অনেক সময় দেখা যায় জিপ চায়, বিভিন্ন ধরনের জিপ চায়, অনেকে মোরগ চায়, লাল মোরগ চায়, অনেক সময় কবুতর চায়, অনেক সময় ছাগল চায়, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু চায় তারা। বা অনেক সময় দেখা যায় তারা এগুলো কিছুই চায় না, বলে যে তুমি মসজিদ অথবা মন্দির অথবা মাদ্রাসা এগুলোর মধ্যে দান করতে বলে, টাকা দান করতে বলে, বা কিছু গরিব লোককে, গরিব মিসকিনকে খাওয়াইতে বলে। তখন এই কাজগুলো কিন্তু আমাদের করতে হয়। তো এই যে চালানের মাধ্যমে আমরা কাজ করতেছি এখন, এটা কিন্তু কাজ করতে গেলে আপনার পরিপূর্ণভাবে তুলা রাশি লাগবে, তুলা রাশির উপরে কিন্তু চালান করে নিয়ে আসতে হবে। তো যারা নিজেরাই কাজ করতে পারবেন না, তারা চাইলে আমার কাছ থেকে লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারবেন। তো দেখুন কাজগুলো আপনারা মনোযোগ সহকারে দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে পরি যে কাজটা করতেছে, এখন আমি আপনার মরিচটা, শুকনা মরিচটা তার হাতে দিব। সে চাচ্ছে আমার কাছে, সে মন্ত্র জপ করছে, এখন সুন্দর করে তাকে দিয়ে দেবো আর কি। তারপরে সে কাজগুলো করে এই মরিচগুলো এই মোমবাতির আগুনে কিন্তু পুড়বে, মোমবাতির আগুনে কিন্তু পুড়বে। তো এই কাজগুলো যখনই আপনার পুড়বে তখনই কিন্তু তাদের মধ্যে প্রচণ্ড রকম উত্তেজনা তৈরি হবে। সেটা যে কোনো কারণে হতে পারে, সাধারণ কোনো কথা নিয়েই ঝগড়া বিবাদ লেগে যেতে পারে, সাধারণ ঝগড়া বিবাদ। তো এখানে দুজনের কাজ হচ্ছে, এই যে আপনার দেখা যাচ্ছে যে দুইটা হাত, তার মধ্যে হচ্ছে ডান হাত, ডান হাতের এই যে সামনে যে হাতটা দেখাইছে এইটা হচ্ছে মেয়ের, তো আর ওই সেটের বাম হাতটা হচ্ছে ছেলের। তো ছেলের এবং মেয়ে দুজনের একবারে পড়বে, কিন্তু দেখা যাচ্ছে যে দেখা যাবে এই মেয়েটার ক্ষেত্রে মরিচটা পুড়তে সময় লাগে, কিন্তু ছেলেটা দ্রুত পুড়ে যাচ্ছে। তার মানে এটাই বোঝাচ্ছে যে আপনার ছেলে দ্রুত ভুলে যাবে এবং মেয়েকে চায় না, কিন্তু মেয়েটা তাকে দেখেন পরিপূর্ণ ভালোবাসে, এই জন্য কিন্তু সহজে এই আগুনের মধ্যে মরিচটা কিন্তু পড়ে না, অনেক সময় লেগে যায়। তো এইভাবেই কিন্তু আমরা বিচ্ছেদ ক্রিয়া করে থাকি। আর এছাড়াও মনে করেন যে শ্মশান ক্রিয়ার মাধ্যমে করে থাকি, অনেক সময় দেখা যায় যজ্ঞের মাধ্যমে করে থাকি, আবার অনেক সময় দেখা যায় যে কোনো কিছু পোড়ার মাধ্যমে করে থাকি, ঠিক আছে, অনেক কিছু পোড়ার মাধ্যমে করে থাকি। তো বিচ্ছেদ ক্রিয়া করলে অবশ্যই ছবি লাগবে, ছবি ছাড়া কাজ করা সম্ভব নয়, ঠিক আছে। ছবি লাগে, বিচ্ছেদ ক্রিয়া করতে ছবি লাগে, ঠিক আছে। তো দেখুন এখানে মোমবাতির আগুনে যত জ্বলতে পারবে, এই কাজটা আপনাকে একাধারে 3 দিন করতে হয়। প্রথম দিন এই মরিচগুলো আবার যেন তেন মরিচ হবে না। প্রথম দিনের যে কাজটা হবে সেক্ষেত্রে হলো নিজেদের কিছু কেনা মরিচ থাকে, আর কিছু মরিচ চেয়ে নিয়ে আসতে হয় অন্যের ঘর থেকে। আর দ্বিতীয় দিনের বেলা যে কাজটা আপনার থাকে সে কাজটা হলো এই মরিচটা হলো কুড়ে নিয়ে আসতে হয়, যেখানে মানে দোকান থাকে, দেখা যায় যে একটা দুইটা করে মরিচ যে পড়ে থাকে ওই মরিচটি সংগ্রহ করতে হয়। এভাবে আপনার 21টি মরিচ সংগ্রহ করতে হয়। তো 21 দুগুণে 42টি মরিচ সংগ্রহ করতে হবে, কারণ কাজটি হবে 3 দিনের। প্রথম দিন আপনার মানে নিজে থেকে আরেকজনের কাছ থেকে চেয়ে নিয়ে আসা লাগে, আর পরে। তো এটাই ছিল আজকের বিশেষ ক্রিয়া। আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।